আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আজকে আমরা দেখছি বেশ কিছু দুধের গাভী গরু, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া, আল্লাহর রহমত।
ভালো। বেশ কিছুদিন পর আবার প্যাকেজ।
হ্যাঁ, বেশ কিছুদিন পর প্যাকেজ দিব বা কিছু গরু দেখাবো। অনেক লোক আমাকে বলছে কি ভাই গরু ভিডিও পাচ্ছি না বা ভিডিও পার্সোনালি দেন, তো এই জন্য সবার জন্য আজকে আমি নয় দশটা গরু দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, নয় দশটা।
জি, নয় দশটা গরু দেখাবো, তার মধ্যে পাঁচটা আমি প্যাকেজে দিব, আর বাদ বাকি চারটা বা পাঁচটা গরু থাকবে।
হ্যাঁ,
আসে দেখে শুনে বুঝে দাম দর করে নিতে পারে। প্রথম কথাই বলে দিলাম এটা,
আচ্ছা, মানে দেখে শুনে বুঝে দাম দর করে নিয়ে যাবে।
নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর তার মধ্যে আরেকটা কথা বলেই রাখি, যদি আজকে হচ্ছে বাম্পার অফার, জি বাম্পার অফার, যদি কোনো ব্যক্তি চারটি গরু একসঙ্গে কিনতে পারে এক মাসের মধ্যে, মানে এক মাসের মধ্যে একটা একটা করে না, এক মাস, আজকে হলো আট তারিখ, আগামী সাত তারিখ পর্যন্ত একসঙ্গে যে চারটা গরু কিনবে তাকে আমি এই দুধ ছেঁকা মেশিনটা ফ্রি দেবো।
হ্যাঁ, বাম্পার অফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
হ্যাঁ জি, এটা বলে রাখি, আজকেও যদি কেউ চারটা কিনে নেয় তো আজকে এটা দিয়ে দেবো।
আচ্ছা,
একদম ফ্রেশ মেশিন, রানিং আছে, চলতেছে, এটা টেস্ট করে দেবো।
দিয়ে দিবেন, মানে টেস্ট করে দিবেন
আসলে গরু টরু সেকে দেখে এটা ফ্রি দেবো। এটা হ্যাঁ জি জি দিয়ে দিয়ে দেবো।
কিভাবে মানে শিখতে হয়, সব প্রশিক্ষণ দিয়ে দিবেন।
জি, যেটা যদি কেউ যদি নেয় চারটা গরু একসঙ্গে, এটা এটা এটার দাম হচ্ছে বাষট্টি হাজার।
আচ্ছা
এটা মেড ইন মেড ইন তুরস্ক।
আচ্ছা,
এটা খুব উন্নত মানের মেশিন। তা আমি গরু এখন দেখাই শুরু করি এখান থেকে।
জি,
প্রথমে এক নম্বর এটা দেখেন, বয়সে দুই দাঁত, জি, বাচ্চা ছেলে বাচ্চা, বাচ্চা ভিতরে আছে, আপনাকে দেখাচ্ছি।
হুম, দুই দাঁত। বাছুরটা কি? আচ্ছা,
হ্যাঁ, তো বাচ্চার বয়স আজকে অনলি ছয় দিন।
ছয় দিন,
জি, তাতে পনেরো কেজি দুধ নামছে, দুধ নামছে ছয় দিনে।
পনেরো কেজি দুধ নামছে।
জি আচ্ছা, তারপর দুই নম্বর এটা দেখেন,
আচ্ছা, হুম
দুই নম্বর এটা দেখেন, দেখেন আমার আমার হাইট পাঁচ ছয় ফিট এক ইঞ্চি, কিন্তু আবারও বলি ছয় ফিট এক ইঞ্চি আমার হাইট।
হুম,
এই বকনাটা দেখেন, এটাও বয়স দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি দুই দাঁত। এটা দুধ, বাচ্চার বয়স আজকে এক সপ্তাহ নয় নয় দশ দিন।
আচ্ছা, সতেরো কেজি দুধ নামছে।
এটা সতেরো কেজি দুধ নামছে এ পর্যন্ত। জি নামছে এ পর্যন্ত।
বেটা না বেটি?
বাচ্চা বেটা।
বাচ্চা বেটা। আচ্ছা
এটা হলো কিন্তু প্যাকেজ আকার নয়, এটা দেখাইলাম আপনাকে।
আচ্ছা, দুই নাম্বার।
দুই নম্বর, ঠিক আছে। এখন আসেন
এখন আসি খামারের ভিতরে।
এই যে তিন নম্বর দেখেন, হ্যাঁ এটা বাচ্চার বয়স দুই দিন অনলি।
তিন নাম্বার, দুই দিন।
জি, এটা গত বছর দুধ আমি পাইছিলাম বাইশ কেজি, এবার তিন নম্বর বাচ্চা হলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমার হিউজ পরিমাণ লস ছিল, সেটা দিয়ে মেকআপ করছিলাম। আবার আমি গরুটা গত পরশু দিন পাইছি, আমি কালকে নিয়ে আসছি, মাত্র বাচ্চার বয়স দুই দিন।
হুম, বেটা না বেটি?
এটা এটাও হলো বেটা, এটা তিন নম্বর, ঠিক আছে।
বেটা। তিন নাম্বার। দুধ।
দুধ গতবার আমি বাইশ কেজি পাইছিলাম, এবার কতটুকু বলতে পারবো না, মাত্র দুদিন বাচ্চার বয়স।
আচ্ছা, এবার কতটুকু?
বাচ্চাটাও দেখেন এই সামনে এখানে আছে বাচ্চা, এই যে বাচ্চা,
দুই দিন বসে। আচ্ছা, সব বাচ্চাগুলো এখানে আছে।
জি জি, সব বাচ্চা এখানে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে সাদা শুয়ে আছে, ঠিক আছে?
ও কর্নারে, হ্যাঁ হ্যাঁ।
ওটা। আর চার নম্বর আসেন, এই চার নম্বর দেখাই দিয়ে,
চার নাম্বার, মাশাল্লাহ, ভাষা তো সেই।
এটা হলো চার নম্বর গরু, ঠিক আছে?
হ্যাঁ,
এটা গত বছর তেইশ কেজি মতো দুধ থাকা হয়েছিল।
আচ্ছা,
এর বাচ্চাটা সঙ্গে, হ্যাঁ, এটা বা এটাও তিন দিন বাচ্চার বয়স, আজকে টোটাল তিন দিন।
তেইশ কেজি দুধ ছাঁকা হয়েছে এটা। এটা তিন দিন।
জি, একবারে সব যে কটা আছে সব রিসেন্ট বাচ্চা হয়েছে।
আচ্ছা,
এটা আবার পঁচিশ কেজি দুধ থাকবে, থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ কেজি দুধ ইনশাল্লাহ, পঁচিশ কেজি দুধ থাকবে।
তাই এই চারটা গরু আমি কিন্তু দাম দর বললাম না, এই চারটা গরু আমার কাছে বর্তমান উপস্থিত আছে বড়োর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দুধে বড় মধ্যে।
এগুলো বড়, জি, দুধে বড় এগুলো আছে, দুধে বড়, গরু বড়, পঁচিশ ছাব্বিশ কেজি এটা পাবে, ওটা পাবে বাইশ তেইশ কেজি, বাইরে কোথাও বিশ কেজি করে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই চারটা গরু হলো আপনার, আমি দেখাই দিলাম। এই চারটা গরু যারা আসে দেখবে, কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ
এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সিরিয়ালটা মেনটেন করে আমার সঙ্গে কথা বললে ইনশাল্লাহ আমি গরুও দেখাইতে পারবো। ভালো করে ভিডিওটা করে নেন এই চারটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার।
জি, চার নম্বর
বয়সে কয় দাঁত বললেন?
জুয়ান হয়ে গেছে।
জুয়ান হয়ে গেছে এটা।
জি,
বাচ্চার বয়স হচ্ছে তিন দিন, দুধ পাবে হচ্ছে চব্বিশ পঁচিশ।
তিন দিন, জি, চব্বিশ পঁচিশ বর্তমান, বর্তমান না, কিন্তু দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ, আট দশ দিনের মধ্যেই চব্বিশ পঁচিশ পেয়ে যাবে।
আচ্ছা, চব্বিশ চব্বিশ পঁচিশ, আচ্ছা চব্বিশ পঁচিশ দুধ পাবে।
এটা থাকা গরুগুলো সব।
তারপরে হচ্ছে কর্নারেরটা,
এটাও দেখেন, এটা হচ্ছে তিন নম্বর গরু,
হুম, এটা হচ্ছে তিন নাম্বার গরু। এটার বয়স হচ্ছে ছয় দাঁত, হচ্ছে বাইশ লিটার, বাইশ কেজি দুধ।
এটা ছয় দাঁত হবে সম্ভবত। গতবার কিন্তু বাইশ কেজি থাকা ছিল।
হ্যাঁ,
এটা আমার সাড়ে তিন লাখ টাকা লস ছিল, এটা মেকআপ করছিল গরু গাই বাচ্চাগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তা এটা এটা বাচ্চার বয়স দুই দিন, ওটা বাচ্চার বয়স তিন দিন, আর একটা বাচ্চার বয়স ছয় দিন, একটা দশ দিন।
দুই দিন, তিন দিন, আচ্ছা,
এই হলো আমার কাছে বর্তমান। আর এখন প্যাকেজ আকারে আসেন, এখান থেকে শুরু করি।
প্যাকেজ আকারে।
জি,
আচ্ছা,
এই দেখেন, এখান থেকে শুরু করেন জার্সি।
এটা কি জার্সির মধ্যে একটু?
জি দেখেন, এটা হলো প্যাকেজের মধ্যে নাম্বার এক জার্সি, ঠিক আছে?
আচ্ছা, জার্সির মধ্যে। এক নাম্বার। বয়স
বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত, দুধ
জি, দুধ বললে বিশ বলা যাবে, কিন্তু আমি পাইছি আঠারো, সতেরো আঠারো পাচ্ছি, আর গ্যারান্টি থাকবে সতেরো, সতেরো।
আচ্ছা সতেরো আঠারো আপনি পাইছেন, গ্যারান্টি থাকবে সতেরো।
জি, আপনি ভাষা দেখে পঁচিশ লিটার বলতে পারবেন, কিন্তু ওটা আমি বলবো না,
হ্যাঁ, ওইটা সেই ভাষা।
ঠিক আছে? এটা প্যাকেজের সিরিয়াল এক,
প্যাকেজের সিরিয়াল এক, বয়স কয় দাঁত বললেন? আর ছয় দাঁত, বাচ্চা
বয়স ছয় দাঁত। এই যে এই যে বাচ্চা, বাচ্চার বয়স, বাচ্চা বয়স মোটামুটি এক মাস, এই যে ছেলে বাচ্চা, ঠিক আছে?
ছেলে বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, নাম্বার দুই প্যাকেজ। হ্যাঁ, ওটা
নাম্বার দুই প্যাকেজের।
একটু দেখে নেন, এটা একটু দেখে নেন, এটা গরুটা ফাঁকা হচ্ছে, একটু দেখে নেন, এটা একটু দেখে নেন।
আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা, এটাও প্যাকেজের।
এটাও প্যাকেজের, আমি দেখাচ্ছি, ওটা ফাঁকা হচ্ছে, ওটা দেখাচ্ছি
আচ্ছা, এটা এইটা আমরা দুই নম্বর ধরি প্যাকেজের,
না। দুই নম্বর এখান থেকে ধরি, হ্যাঁ তুই স্যাক, ওটা স্যাক, ওটা স্যাক, দুটো মাপ মাপে দেবো।
ওখান থেকে ধরবো। আচ্ছা, ঠিক। আচ্ছা, দুই নম্বর,
দুই নম্বরে এটা, এটাও জার্সির মধ্যে আছে।
এটাও জার্সির মধ্যে আছে।
জি,
বয়স?
বয়স আপনার ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়া,
দ্বিতীয় বিয়ান, বাচ্চা হয়েছে আজকে চার পাঁচ পাঁচ দিন, বেটি বাচ্চা, এই যে এটাও বাচ্চা জার্সি, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা,
বর্তমান এই পাঁচ দিনে আমি দুধ ষোলো কেজি দুধ পাইছি।
ষোলো কেজি।
জি, পাঁচ দিনে।
আচ্ছা
এটা বিশ কেজি হতে পারে, বলা যাচ্ছে না। আসে দেখে শুনে নেবে। দুই নম্বর প্যাকেজের।
আচ্ছা, প্যাকেজের দুই নম্বর।
তিন নম্বর এটা দেখেন।
তিন নম্বর।
জি, এই যে গরু, এই যে বাচ্চা।
হ্যাঁ, বেটা।
জি, বেটা বাচ্চা, ঠিক আছে, বেটা বাচ্চা।
আচ্ছা, বয়স কত?
বাচ্চার বয়স বিশ দিন হবে, ভালো খেয়াল করে।
বিশ দিন। হুম, বিশ দিন বাচ্চা বয়স।
জি, বাচ্চার বয়স বিশ দিন।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়া।
জি, দুধ পনেরো লিটার গ্যারান্টি।
দুধ কতটুকু হবে? পনেরো গ্যারান্টি।
জি, বিশ লিটার দেখাই দিব, কিন্তু গ্যারান্টি পনেরো লিটার।
হ্যাঁ, গ্যারান্টি পনেরো।
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো তিন নম্বর।
আচ্ছা, তার তিন নাম্বার গেল।
এই যে চার নম্বর এটা দেখেন, এটা বয়স কিন্তু দুই দাঁত।
এটা বয়স দুই দাঁত।
জি, এটা দুধ মানে দুধ সেক আপনার রাস্তা বেরিয়ে দুধ সেকা শুরু করে দিচ্ছি।
হ্যাঁ।
এই যে দুধ সেকতেছি এখন দুধটা বাচ্চা এখানে নিয়ে, বাচ্চা এখানে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে।
আচ্ছা, কি বাচ্চা এটা?
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চাটা একটু চোখে ডিস্টার্ব হয়ে গেছে, চোখে বল্লা কামড় দিছে, চোখে বল্লা কামড় দিছে, চোখে বল্লা কামড় দিছে।
বাচ্চা। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাহ,
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। এখন দুইবারে দুধ হচ্ছে সতেরো কেজি পর্যন্ত নামছে।
সতেরো কেজি,
জি, এখন এই দুধটা মাপ দেবে একটু। আপনি আপনি বাবুরে পাল্লাটা নিয়ে তো এখানে, হ্যাঁ পাল্লাটা নিয়ে সতেরো কেজি।
দুইবারে সতেরো কেজি।
জি, বাচ্চার বয়স প্রায় বারো দিন।
আচ্ছা, বারো দিন,
হুম, বয়সে দুই দাঁত, প্রথম বিয়া।
বয়সে দুই দাঁত। আচ্ছা,
এটা এখানে দাঁড়ান, এটা কিন্তু পটাশ পানি, দেখেন আপনি বলতে পারেন পটাশ পানি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম, পটাশ।
এই দেখেন সবুজ রঙের পটাশ পানি, এটা অনেকে অবজেকশন করতে পারে, দেখ পানি সামনে রাখে দুধ সেকছেন।
হ্যাঁ,
আর এটা বালতি কিন্তু খালি।
খালি।
হ্যাঁ, এখানে এক পাল্লা দেখেন না, জিরো হয়েছে, জিরো, চোদ্দো
হুম,
মাশাআল্লাহ, বারো কেজি সাতশো।
কেজি সাতশো। এখন দুধ হলো বারো কেজি পাঁচশো, সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি।
সাড়ে বারো কেজি।
এখন এখন এটা বালতিটা ওজন দেবো, দেখেন আবার দেখেন চোদ্দো কেজি সাতশো, ঠিক আছে, চোদ্দো কেজি সাতশো আশি গ্রাম।
হুম, চোদ্দো কেজি সাতশো আশি গ্রাম।
এটা হালকা হালকা বালতি দুই কেজি একশো বা দুই কেজি দুইশো, এক কেজি দুই কেজি একশো হবে, সাড়ে বারো কেজি দুধ আছে।
বালতি কত? দুই কেজি। আচ্ছা, সাড়ে বারো কেজি ধরলাম আমি, সাড়ে সাড়ে বারো কেজি।
হুম,
আচ্ছা, গেল এটা।
এটা তিন নম্বর গেল, এটা চার নম্বর, চার নম্বর।
তারপর এটা চার নম্বর গেল।
জি, বেটি বাচ্চা, এটা দুধ ছাকা হয়ে গেল, যে দুধ এখন হলো বারো কেজি, সাড়ে বারো কেজি মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো কেজি। হ্যাঁ,
বিকালবেলা পাবেন পাঁচ কেজি।
হুম,
এই এই বাচ্চা, বেটি বাচ্চা, এটা চোখে বললা কামড় দিতে দেখেন,
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে,
চোখে বললা কামড় দিতেছে, ঠিক আছে। বাইরে ছিল, চোখে বললা কামড় দিয়েছে।
আচ্ছা, তারপর
দুই দাঁত, এটা হলো, এটা হলো দুই দাঁত, এটা দুই দাঁত বাচ্চা মাত্র হয়েছে, মাত্র বাচ্চা হয়েছে দুই দিন, এই দিন, ঠিক আছে।
হুম, মাত্র দুই দিন।
এটাও দুই দাঁত বয়স, এটা আশা করা যায় পনেরো কেজি পর্যন্ত দুধ যাবে, যাবে দুই দিনের মধ্যে তো আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, পনেরো কেজি পর্যন্ত দুধ যাবে।
প্রথম দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত, আর বাদ বাকি এই তিনটা ছয় দাঁত করে বয়স।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, ছয় দাঁত করে বয়স। এখন দাম আসেন, দাম।
হ্যাঁ, দাম দাম বলতে পারবো। আবারও বলি, যদি প্যাকেজের কেউ পাঁচটা গরু, চারটা গরু একসঙ্গে নেয়, দাম দর করে প্যাকেজের মধ্যে চারটা গরু যে একসঙ্গে নেয়,
হুম, মানে এক কথায় হচ্ছে যেই কিনুক একসঙ্গে চারটা গরু কিনলে আপনি
কিনলে বেশ দুধ সেকা মেশিনটা দিয়ে দেবো ফ্রি।
ফ্রি।
বাষট্টি হাজার টাকা দাম মেশিনটা।
আচ্ছা, হ্যাঁ, এক নম্বর থেকে ফ্রি।
এখান থেকে দাম শুরু করি। হুম, এটা দামও দামি করার অপশন আছে। এর দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামাদামি করার অপশন আছে, সুযোগ আছে, কথা বলতে পারবেন, কোনো অসুবিধা না।
আচ্ছা,
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হয়তো বিশ কেজি দুধ পাবেন।
দুই লক্ষ। আচ্ছা
দাম চাইতাম পঁচপান্ন হাজার টাকা, কিন্তু চাওয়া করি নাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
কথা বলার অপশন আছে, সুযোগ আছে, কথা বলতে পারবেন।
কথা বলার অপশনও আছে, সুযোগও আছে।
জি জি, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অপ।
জি, কথা বলার সুযোগ আছে, অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা আছে, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে, অপশন আছে। ওই বাচ্চা চোখে বললা কেমন দিতে আমি ছোট হয়ে গেছি, নাহলে ওটা আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা কথা একবার একজনের সঙ্গে হয়ে গেছিলো।
অপশন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আল্লাহ চোখের বাচ্চার মধ্যে বললা কামড় দেওয়াতে আমার একটু মনটা দুর্বল হয়ে গেছে।
মনটা, আচ্ছা,
তারপরে এটা দেখেন, এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, বয়সে দুই দাঁত, বেটি বেটা বাচ্চা।
হ্যাঁ, বেটা বাচ্চা।
এইটাই হলো আজকের প্যাকেজ।
আচ্ছা,
এই প্যাকেজের বাদ দিয়ে যদি কেউ চারটা গরু একসঙ্গে নেয়, প্রথম চারটা বা পরের পাঁচটার মধ্যে চার চারটা, আর এটা শুধু এটাই না, এই আজ থেকে নিয়ে আগামী মাসের ছয় সাত তারিখ পর্যন্ত যে কোনো সময় আসে কেউ চারটা গরু নেয়, আমি তাকে নতুন এখান থেকে যদি কেউ নিয়ে যায় তো নিয়ে যায়, ঠিক আছে।
যে প্রথম চারটা, পাঁচটা, হ্যাঁ। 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে কেউ যদি চারটা গরু কেনে, তারপরে কেউ যদি চারটা গরু কেনে, তাকে আমি নতুন মেশিন দেবো দেবো।
নতুন মেশিন দে।
এটা অফার, এটা এক মাস পর্যন্ত, জি এক মাস পর্যন্ত এই অফারটা চলছে।
আচ্ছা, এক মাস পর্যন্ত চলছে। আর প্রথম যে চারটা গরু আমরা দেখলাম সেগুলোর দাম?
না, এগুলো দাম আসে করে নেবে। এগুলো কেবল তো কেবল দুদিন হলো আমার কেনা, দুধের বিষয়ে আমার ধারণা নেই। বাচ্চার বয়স কোনোটা তিন দিন, এগুলো আমি দুধটা কথাবার্তা বলতে বলতে মানে দুধ দুধগুলোও বুঝতে পারবো। আর এগুলো বড় বড় গরু, ঠিক আছে, এগুলো আপনারা আসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
হুম, বুঝে কিনে নেবে। আচ্ছা, তাহলে কন্ট্যাক্ট করবে কিভাবে?
কন্ট্যাক্ট করবে, আমার নাম্বার দিয়ে দেন, zero one nine zero one nine three four one two nine zero four five, এটা আমার imo number.
Number, mobile number হ্যাঁ,
WhatsApp number zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ।
আর অবশ্যই ভিডিওটা দেখবেন, <clears throat> যারা আপনারা আমার কাছে পার্সোনালি ভিডিও চাইছেন কীভাবে ভিডিও পাঠান, এই জন্য আমি বিস্তারিত সবগুলো গরুর যেগুলো আমার হাতে বর্তমান কালেকশন ছিল এগুলো সবগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিছি।
হ্যাঁ,
আপনারা এখান থেকে দেখে শুনে বাছাই করে নাম্বার সিরিয়াল মেনটেন করে আমাকে কল দিবেন, ওইভাবে আপনার সঙ্গে কথা বলবো। আপনারা আসে মানে দুধটা অন্তত দেখে নিয়ে যাবেন।
দেখে শুনে বুঝে কিনবে।
আর দ্বিতীয় কথা হলো যে আমি বিগত কয়েকদিন ভিডিও দেইনি, কারণ ছিল একটা যে আমি <clears throat> মন থেকে সন্তুষ্ট ছিলাম না, এই জন্য ভিডিও দেইনি। তারপরে আল্লাহ রহমত আপনাদের দোয়া, আমাকে মানুষ অনেক মানে কি বলবো সাড়া দিছে। প্রত্যেকদিন গরু বেচা কেনা হচ্ছে, ইভেন কালকেও বেচাইছি, পরশু দিনও বেচাইছি, প্রত্যেকদিন একটা একটা করে গরু চলছে বেচা কেনা।
চলছে।
তো এটা আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা আমার আমার অপেক্ষায় বসে আছেন যে আমাকে ভিডিও দেন নাই কেন ভাই।
আচ্ছা
এই ভিডিওগুলো না দেওয়ার কারণ একটাই ছিল, আর দ্বিতীয় কারণ হলো যে আমি এখন বর্তমান ফ্রি হয়ে গেছি, গরু ব্যবসার মধ্যে আবার ঢুকে পড়ে গেছি। তা আপনারা এই গরুগুলো দেখলেন, দেখার পরে যে যে যেটা যার পছন্দ হয় সেভাবে কন্ট্যাক্ট করে কল করে আমার সঙ্গে কথা বলতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো দর্শক শুনলেন, চারটি গরু একসঙ্গে নিলে এই যে দুধের মেশিন, এটি ফ্রি দেওয়া হবে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।